গাইজ দেখো আমি পুরো রেডি হয়ে গেছি। এখন আমরা হচ্ছে হাতিবাগানে যাচ্ছি কিছু কেনাকাটা করতে। দেখো মামামের প্যান্টগুলো সব না ছোট হয়ে গেছে। মামামের সবসময় পরার জন্য কতগুলো প্যান্ট কিনবো। মামা কী কী কিনবে বলো?
প্যান্ট আর প্যান্ট জুস, একটা ছোট ছোট একটা জুস খাবো, ওইটা কিনবে। দুটো কিনবে, দুটো দুটো একটা পাইপ দিতে চুচে চুচে খায়, একটা প্যান্ট, একটা প্যান্টটা যদি ছোট হয়ে গেছে, ছোট।
কি দুটো প্যান্টগুলো সব আমার মামামের ছোটো হয়ে গেছে, তাই আমার সোনামা একটা প্যান্ট কিনবে আর একটা মানে বোতল কিনবে, তাই তো? বোতল কিনবে তো তুমি? আচ্ছা ঠিক আছে, বোতল কিনে দেবো। আর কি কিনবে বলো?
আর একটা ছোট একটা বোতল আছে না, ছোট একটা বোতল নিয়ে
হুম ঠিক আছে, তাহলে তোমরা সঙ্গে থাকো, তোমরা ভিডিওটা পুরো ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো।
একটা ব্যাগ লাগবে আমার ব্যাগ।
ও ব্যাগ, ব্যাগ কিনবে দিয়াই, দিয়ার জন্য একটা ব্যাগ কিনে দেবো।
হুম, আমার ব্যাগ আমার জন্য একটা, আমার ব্যাগটা ছিঁড়ে গেছে।
তোমার ব্যাগ ছিঁড়ে গেছে?
হুম,
তোমার অনেক ব্যাগ আছে আলমারিতে, তোমাকে বার করে দেবো, বার করে দেবো।
কোথায়?
ঠিক আছে, তাহলে ভিডিওটা পুরো ফার্স্ট থেকে তোমরা লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কে কে যাবে সঙ্গে থাকো, তোমরা দেখতে থাকো তাহলে ভিডিওটা পুরো।
হুম, bye bye.
চলো বোনেরা বেরিয়ে পড়েছে, তাহলে আমরাও বেরাচ্ছি এখন। এই দেখো আমার বড় মেয়ে যাচ্ছে। বাবা হাই বল একটুখানি।
হাই,
কি কিনবি? কিছু কেনাকাটা করার আছে তোর? কি?
পার্স কিনবো।
ও একটা ব্যাগ।
রাজ আর ঘড়ি ঠিক করবে,
পাকুনি পাকুনি কথা এটা মেয়েটা সবসময়।
আমার দিদি আমার ঘড়ি ঠিক করবে।
ঘড়িটা খারাপ হয়ে গেছে।
কোথায় দেখি
ঘড়িটা ওর মানি দিয়েছিল, মাধ্যমিক পরীক্ষা ভালো রেজাল্ট করেছিল, তার জন্য আমার মেজো বোন ওকে দিয়েছিল এটা গিফট। সেটা ও কতদিন ধরে পড়ছিস? ক বছর ধরে?
দু হাজার উনিশ টু দু হাজার বাইশ, বাইশটা চলছে এখন, মানে
উনিশটা পুরো পড়েছিস, উনিশ কুড়ি একুশ, প্রায় তিন বছর ধরে এই
একুশ, হ্যাঁ তিন বছর প্রায় হতে
এই এটা চলছে না কেন?
ঘড়িটা পড়ছে। ঘড়িটা সত্যি খুব ভালো। এটা কোন কোম্পানির রে?
এইটা করতে হবে।
সোনাটা।
সোনাটা কোম্পানির থেকে কিনে এটা গিফট করেছিল।
দিয়ে যাই,
আবার এটা খুব শখের ঘড়ি, কিন্তু ঘড়িটা ওনার ব্যাটারিটা ইয়ে হয়ে গেছে, যেন চলছে না, আবার ব্যাটারি চেঞ্জ করতে হবে।
ঘড়ি দিয়ে এটা এরকম ঘোরাতে হবে।
তা চলো সঙ্গে থাকো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তাহলে যাবো, পর্দাটা দিয়ে যাই। এসি চলছিল তো ঘরটা পুরো ঠান্ডা হয়ে গেছে। ও চ চলো তাহলে বেরাই, বোনেরাও চলে এসছে। চলো দেখতে থাকো ভিডিওটা পুরো ফার্স্ট থেকে লাস্ট অব্দি। গাইস দেখো আমরা বেরিয়ে পড়েছি। কি করবো, আমার পায়ে ফোসকা পড়ে গেছে,
আমি দুজন জুতো পরে এসেছি।
এই জন্য আমাকে পুরনো জুতো পরে আসতে হলো, কিছু করার নেই। তা চলো কে কে যাচ্ছি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। আমাদের মিমো এসছে আবার দেখো। এই মিমো দেখি ড্রেসটা দেখি মিমো, ফাটাফাটি। মিমো কোথায় যাচ্ছিস তোরা?
শ্যামবাজারে।
শ্যামবাজারে কি কিনতে?
মাম্মা আমি জানি কি কিনতে যাচ্ছি।
তুই জানিস না?
এই দেখো কে চলে এসেছে আবার।
মেয়ে দেখতে যাচ্ছে আমার জন্য, কি করবো বল, বাড়িতে বিয়ে দিয়ে দিচ্ছে,
বাবা ঘেমে গেছে মানে।
কোথায় যাচ্ছিস তুই?
বিয়ে দিয়ে দিচ্ছে বাড়িতে মেয়ে দেখতে।
মেয়ে দেখতে যাচ্ছিস?
হ্যাঁ,
যা, সুন্দর মেয়ে নিয়ে আসবি, ফর্সা একদম ফুটফুটে।
ও কোথায় যাচ্ছে? তোদের সাথে?
হুম, যাবে। ও বৌদি চলে এসছে, আমার বৌদি।
আমার মা যাচ্ছে, আমার মা যাচ্ছে আমার জন্য মেয়ে দেখতে,
গাইস দেখো আমরা বেরিয়ে পড়েছি, আমরা কে কে যাচ্ছি দেখো। ওখানে বৌদি যাচ্ছে, এটা হচ্ছে বৌদির ছেলে, আমার বড় মেয়ে, আমার ছোট মেয়ে, আমি, আমরা সবাই যাচ্ছি।
মেয়ে দেখতে।
তা চলো আরও লোক যাবে, দেখাবো। বোন আসুক, মেজো বোন আসুক গাড়ি নিয়ে, অনেকেই যাবে।
পাঠাবো ফটো।
ও বৌদি কিছু বলো, কোথায় যাচ্ছ?
বাজে লাগছে ছেলের জন্য মেয়ে।
আমার আর ভালো। ওরা কোথায় যাচ্ছে? শ্যামবাজারে? তুমিও বললো।
এই রে তোরা কোথায় যাচ্ছিস? বিশালে কেনাকাটা করতে।
তোর গালে কি হচ্ছে রিয়া? লাল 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 লাল।
তপস্যা করি, তারপর আমার কোলে আস।
তোর কোলে কে উঠবে রে? তোর বই ওঠে না। তুই ভাবলি কি করে যে তোর শালি উঠবে তোর কোলে?
এই এই ধন্য হয়ে যাবি যদি আমার এই যে ছোঁয়া লাগে না, এই ছোঁয়াতেই মজা ভালো আছে।
ও দাদা কেমন আছো? তুই বলছিস কেন? তোকে জিজ্ঞেস করেছি। তোর বউ আসলো না কেন অজয়দা?
এই
তুমি একা একা আসলে কেন?
এসি চলছে না তো।
বউকে নিয়ে আসতে পারতে।
ওই শরীর খারাপ, অসুস্থ।
তাই কি হয়েছে? দেখতে পাচ্ছ তো বৌদি গাড়ি পুরো ট্যাপটাপ। দেখো সামনে বসে, বোন টাকা হাই বল একটু।
হুম,
আজকে আমার বরের জায়গায় আমি বসেছি।
বলছো ওর বরের জায়গায় বসেছে। বাসা তুই কি বল?
কি আর বলবো,
বউয়ের জায়গায় বসে।
ঘুড়ি লাটাই ছেড়ে দিয়েছি, যতদূর দৌড়ায় দৌড়ায়, ওটা তো আমার গোড়ায়, যখন টানবো চচ্চর করে এসে গোড়ায় পড়বে।
হুম,
ভিডিওটা এডিট করলি? মেট্রো গাড়ি তো,
হ্যাঁ মরুনি মরুনি দাদা
মানে আমি এর থেকে ধর্মতলা
ওই মেট্রো গাড়ি তো তো
আসছে।
ধর্মতলা
ওর বৌদি বললো নিয়ে যাও, ও আসবে, ওর দাদা আসছে।
হ্যাঁ, ধর্মতলা মেট্রো গাড়ি তো।
তাই সবাই এখন মনোযোগ দিয়ে
ভাই জুতোটা সব
আর তুমি দাম বলে তোমাকে নিচেই গেল,
গল্প করছে, গল্প। মরুনি আসলে জায়গাও
কে বলেছি আর মারবো টাকি হবে না।
হাত পা ধরে টেনে নেয়।
তো ফেলেছে দেখি খাটের তলে টেনে বের করেছে।
তিনশো টাকা লাস্ট
কেন শুয়ে কি করছিস বেটা?
ওটা বারোশো
ঘুমাচ্ছে ঘুমাচ্ছে।
আর ওরকমই দাম লেট ফেলে।
তিনশো। এবার বলছি কি আর আর পঞ্চাশ টাকা বাড়া,
প্রচন্ড সেল দিচ্ছে আমার বৌদি, দেখছে কি কেনা যায়। বাবা বৌদি চেকগুলো খুব ভালো লাগছে, চেক চেকগুলো নেবে।
বলছি আমি দরদাম করি
ওই যে চেক চেক সাদা কালো দেখতে পাচ্ছ?
ওই যে
কথা কিছু কথা কিছু পরিচয়,
এই ওই
এই তো সিটি মার্ট এখানে।
প্রচন্ড ভিড় সিটি মার্ট।
এই একবার এই হাতিবাগানে একটা জুতোর দাম করেছিলাম, কোথা থেকে কোথায় নামিয়ে দিয়েছিলাম।
এই দেখো সিটি মার্ট,
হ্যাঁ, হাতিবাগানে সেই জুতোর দাম বলেছিল, আমি কোথা থেকে কোথায় নামালাম।
এখানে আসবে। ব্যাগ নেওয়া হলো, ব্যাগ বৌদি নিল একটা, বোন নিল।
মামা।
হুম, আমরা এখন বাজার কলকাতায় যাব। এই কালারটা ভালো লাগছে না? দেখ দেখে নে। পেয়েছিস?
দেখি এখানে দাঁড়া,
এগুলো
এগুলো ভালো লাগছে, ওই কোচিনে পড়ে যাওয়ার মতো। ভালো লাগছে না এগুলো?
প্রচন্ড ভিড় পড়েছে। মামা ধরে না।
মামা ঘড়ি দেওয়া
কালার নেই, কালার নেই। একটা yellow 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 colour, yellow. হ্যাঁ, সেকেন্ড সেকেন্ড।
বাবারে, এই রেটটাও ভালো লাগছে, ওই রেটটা, এই যে
আমার মেয়ে একটা ব্যাগ নিল, পরে বাড়ি গিয়ে দেখাবো। চ বাইরে চ।
এরকম ভাবে রাস্তায় চান করে কেন?
ওই যে ইয়ে ওই ড্রেসগুলো নিচ্ছি। আমরা এখন সিটি মার্টে ঢুকছি। বাও কি সুন্দর ঠান্ডা এখানটা। এটা রাখুন, এটা রাখুন আপনি।
কি বলছো? তোমার এত শরীর খারাপ কে দেখবে তোমাকে? তাহলে বড়দি তো অত অসুস্থ, আর অসীমারা তো জানোই তো কিরকম এখন। ওই আমি ছাড়া কে দেখবে? হ্যাঁ এখানেই চলে এসো, বুঝেছো? অল্প দেখবি।
লাগছে না।
लेके आओ ये वाला
হ্যাঁ, এটা খুলো।
ये है छोड़ दो बाबू तो यार है छोड़ दो
এই প্যান্টটা আলাদা টাইপের না?
না।
হ্যাঁ, ওই প্যান্টটা
এটা এটার প্রাইস কত আছে?
এইটা এটার ডিজাইন আলাদা, এটা তিনশো পঁচিশ বাদ দিয়ে পড়ছে আপনার টু নাইনটি।
Two ninety. আর ওইটা কত বলছে?
তিনটে নিলি দেখা, এই তিনটে নিল।
কি লাভ?
ঠাকুরের জন্য এখন কাপড় কেনা হচ্ছে, ঠাকুরের কাপড় নেওয়া হলো আমাদের। আমি মামামের জন্য প্যান্ট কিনছি।
এটা তাও
কই দেখি জুতো, এই জুতোটা নরম আছে, আমি যে জুতোটা নিচ্ছি দেখো,
এটা আমি যেটা নিচ্ছি ওটাও নরম।
কোনটা তুই নিয়েছিস?
এই যে এটা নেবো, দেখি দেখি।
এইটা নিলি? আমার এই সে
এ নিন টাকাটা নিন দাদা। হুম হুম নে এটা একটু নে হাতে।
এই তো তখন বললাম একশো আশি বাইরে।
হ্যাঁ বসাকে দিন কমাতে হবে। মামাম এখন রোল খাবে। না মামা ধরো, মামা ধরো দুহাতে, ভালো করে ধরো দুহাতে, পড়ে না যায়। এই এক্ষুনি পড়ে যেত। দিন।
বাবা হাঁপিয়ে গেছি, চলে এসেছি।
চল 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 চল।
দাঁড়া জল দিচ্ছি, দাঁড়া সব লাইটটা ধরা। উফ বাবা কি গরম পড়েছে।
আচ্ছা কেন কেন
চলে আসলাম, প্রচণ্ড ভিড় দেখতেই পেলে তোমরা।
ওরা কি কিনেছি?
তা চলো দেখাই তোমাদের কি কিনেছি না কিনেছি। দেখো আমরা চলে এসেছি, চলে এসে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, জল ঠল খেয়ে নিয়েছি, এসিটা চালিয়ে নিয়েছি। গরম ভীষণ পড়েছে সে বলার মতো না। তা আমরা কি কি কিনলাম না কিনলাম সবই তোমাদের সঙ্গে এখন শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। মাম্মাম দেখাবে তোমাদের। আমি ক্যামেরাটা ধরে রয়েছি তো, আমাদের ক্যামেরা ধরার লোক নেই, কী বলবো, তাই জন্য আমি ক্যামেরাটা ধরে দিচ্ছি আর মাম্মাম একটা একটা করে বার করে দেখাবে। দেখো মাম্মাম দেখো, বার করো একটা, তোমরা বার করো। প্রথমে বার করছে মাম্মামের জন্য তিনটে গেঞ্জি নিয়েছি।
আরে এটা অনেক খুলে আছে।
দেখো মামামের জন্য গেঞ্জি নিয়েছি। এটা হচ্ছে পেছনটা আর এটা হচ্ছে সামনেটা, দেখতে পাচ্ছ তোমরা সবাই কেমন হচ্ছে কমেন্ট করে জানাবে। দেখো পেছন, পেছনটা কি সুন্দর, পেছনটা কি সুন্দর। গরমে পরার জন্য এরকম হালকা তিনটে গেঞ্জি নিয়েছি। এই একটা দেখো দা,
তখন তো ছেলেদের মতন আমাকে এনে আমার জন্য।
এই একটা সুন্দর লাগছে না বলো তোমরা? কমেন্ট করে জানিও কোন গেঞ্জিটা বেশি ভালো হচ্ছে। এটা হচ্ছে অরেঞ্জ কালার
এই দেখো আর একটা কিনেছি আমি,
আর এটা হচ্ছে ক্রিম কালার, ক্রিম কালারের গেঞ্জিটা ভালো হচ্ছে না?
হয় না
খুব সুন্দর হচ্ছে না গেঞ্জিগুলো? তোমরা একটু কমেন্ট করে জানিও।
একটা প্যান্ট কিনেছি। হ্যাঁ বলো প্যান্ট,
আচ্ছা এবার প্যান্ট দেখাচ্ছি, দাঁড়া। এই দেখো প্যান্টগুলো, মামাম না দেখাতেও পারে না। এই দেখো এই একটা প্যান্ট কিনেছি, এটা স্কাই কালারের।
এটা হয় না।
দাঁড়াও, তিনটে গেঞ্জির কিনেছি সবসময় পরার জন্য। এই একটা, এই একটা ব্লু কালারের, আর দাঁড়াও ওটা পরে দেখাচ্ছি।
এই দেখো আরটা এই কালারটা,
আর হচ্ছে এই একটা, দেখো কোনটা ভালো লাগছে।
আরটা এইটা
দাঁড়াও ওগুলো পরে দেখাচ্ছি। এইটা তিনটে কিনেছি, এই একটা কালার, এই দেখো এই একটা কালার, আর হচ্ছে এই একটা কালার, তিনটে।
না তারপরে
দাও দেখি এবারে দাও। আর এইগুলো তিনটে কিনেছি। এই দেখো হট প্যান্ট এটা মেয়েদের, এটা হচ্ছে পিঙ্ক কালারের, একদম হালকা পিঙ্ক।
এই দেখো এটা, এটাও কিনেছি,
আর এটা হচ্ছে রেড কালারের, এই দেখো রেড কালারের লেডিস হট প্যান্ট।
আরো প্যান্ট কিনেছি আমি।
আর এটা হচ্ছে গ্রিন কালারের। দেখো প্যান্টগুলো খুব সুন্দর হচ্ছে না? তাহলে কী কী কিনলাম? এই যে গ্রিন কালার, একটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, আর ধর না, আর এটা হচ্ছে ঠাকুরের জন্য পয়লা বৈশাখে নতুন সাদা থান নিয়ে এসেছে কাপড়।
ঠাকুরের।
আর আর কিনেছি আমার বড় মেয়ে একটা ব্যাগ কিনেছে, দেখো কি সুন্দর ব্যাগটা, দাঁড়াও দেখাচ্ছি, কি সুন্দর ঘড়ি, দেখো পাঁচ ব্যাগ একশো টাকা করে নিচে ব্যাগটা, দেখো কি সুন্দর ঘড়ি, দেখতে পাচ্ছ?
এই দেখো আরটা আমি আমার জন্য কিছুই কিনে নি, আমার জন্য তো কিছুই কিনে নি, এর সঙ্গে অনেক কিছু কিনেছি।
কি সুন্দর না ঘড়ি, ঘড়িটার জন্য বেশি ভালো লাগছে, খুব সুন্দর ব্যাগটা।
আমার জন্য শুধু একটা ব্যাগ কিনেছে, কোথায় অনেক কিছু কিনেছে রে।
ঠিক আছে, ব্যাগটা সত্যিই খুব সুন্দর হয়েছে, তোমরা জানিও কমেন্ট করে।
তোর জন্য তো গাদা গাদা প্যান্ট কিনেছে, আমার জন্য তো একটা।
একটা রাফ ইউজের জন্য একটা জুতো কিনেছি, দেখাচ্ছি। আর ওরা সব কেনাকাটা করেছে, বৌদি, তারপরে হচ্ছে বৌদি ঠাকুরের জন্য কিছু কেনাকাটা করেছে, আর কিছু কেনেনি। আর বোন হচ্ছে কিছু কেনাকাটা করেছে মেয়ের জন্য জামা প্যান্ট সব কিনেছে। দেখো জুতো বার করছে, দেখি জুতোটা দেখি বাবা।
খুলতে পারছি না, তারা
ও পারবেও না, আমাকে দেবেও না। দাঁড়াও দাও,
আমি আমি নিচে
সব সময় ধরে দিতে
এই দেখো জুতোটা দেখাচ্ছি, জুতোটা খোলো মামা, জুতোটা খোলো, জুতোটা খোলো।
দুটো ফুল
এই দেখো,
একটা দুটো,
দেখতে পাচ্ছ জুতোটা খুবই ভালো হয়েছে, খুবই নরম, খুবই সফট। জুতোটা পরে খুব আরাম পাওয়া যাবে সবসময় পরার জন্য। এটা রাফ ইউজ করার জন্য এটা কিনলাম জুতোটা। তা চলো ভিডিওটা বেশি বাড়বো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না।
এই দেখো একটা প্লাস্টিক আমি নিয়ে নিচ্ছি।
চলো টাটা, আজকের মতন আমার বকবক এখানেই আমি শেষ করে দিলাম।
আমার ব্যাগে।
চলো টাটা।